বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাজার। তো বাজার থেকে কী কী নিয়ে আসলাম চলো একটু সাথে থাকো, দেখতে পাবে। তো চলো, শুধু বাজার আর বাজার করতে আমি এত ভালোবাসি না। তো এটা হচ্ছে ব্যাগ, তো ব্যাগের মধ্যে কী আছে তো চলো ছটপট দেখে নাও। বন্ধুরা অনেক দিনের শখ ছিল আমাকে, আমার মানে আমার একটা মালবেরি সিল্ক নেব। তো ফাইনালি আমি মালবেরি সিল্ক কিন্তু নিয়ে নিয়েছি। তো খুলে আর দেখালাম না, তো হালকা গ্রিন গ্রিন কালার আছে, এটা মালবেরি সিল্ক নিয়েছি একটা। শখের দাম লাখ টাকা। মালবেরি নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি এই যে শাড়ি, এটা এটাও গ্রিন কালার। মানে বাজারে গেলে আমার মানে কিছু না নিলে যেন ভালোই লাগে না। তো খুলে আর দেখালাম না, এরকমই দেখালাম। এই যেরকম কাজ করা আছে এটা নিয়েছি। আর এই একটা ছাপা শাড়ি, আর সাথে আরেকটা ছাপা শাড়ি। এই হচ্ছে চারটে শাড়ি, সাথে একটা গামছা। আর এখানে নিয়েছি জল, এখানে নিয়েছি কর্তা মশাইয়ের জন্য, বুঝতেই পারছো, হাফ প্যান্ট। আর ননদের ছেলে হয়েছে, তো ওর জন্য, বাবুর জন্য ছয় পিস এই যে সুতির কী বলছে এগুলো নিয়ে নিলাম। পিস মানে বান্ডেলটা ধরে নিলাম, ছটা মতো আছে তো পরবে। আর নিয়ে নিয়েছি দুটো নাইটি, যেগুলো আমাদের না পরলেই হয় না। তো বন্ধুরা এই হলো আজকে বাজার। তো কেমন লাগলো সেরকমভাবে আমি দেখাতে পারলাম না, খুলে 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 দেখানো একদম সমস্যা, তো খুলে খুলে দেখাতে পারলাম না, এরকমই দেখিয়ে দিলাম। তো খুবই ইচ্ছে ছিল মালবেরি নেওয়া, নিয়ে নিলাম। আর এবার না আমার শুধু মনে হচ্ছে গ্রিন গ্রিন জিনিস বেশি নেওয়া হচ্ছে, তো গ্রিন কালারটা মনে হয় ট্রেন্ডিংয়ে চলছে আমার মন বলছে। তো খুব ভালোভাবে দেখাতে পারলাম না শাড়িগুলো। যদি ভালো লাগে তাহলে বলো কোনটা বেশি ভালো লেগেছে। আমি তো আসলে খুলে দেখাতেই পারিনি, তো তোমরা বুঝতে পারলে কি না জানি না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট টাইম আবার দেখাবে। টাটা।